আচ্ছা এই প্রশ্নটি করেছেন ভাই জামাল উদ্দিন উনি জিরাবো থেকে প্রশ্নটি পাঠিয়েছেন যে মোহতারাম আমার আলহামদুলিল্লাহ আল্লাহ সামর্থ্য দিয়েছে তিনটা বিয়ে আমি করেছি তিন স্ত্রী গ্রহণ করেছেন এরপরে তিনজন স্ত্রীকে নিয়ে আমি এক রুমে এক বেডে থাকতে পারবো কিনা এটা যায় যাচ্ছে কিনা এক রুমে দুই স্ত্রীর সাথে বা একাধিক স্ত্রীর সাথে তিনটি শর্ত সাপেক্ষে থাকা যায় যাচ্ছে এক রুমে যাদের একাধিক বউ আছে অনেক যুবকরা আবার মনে মনে চিন্তা করে যে এটা দারুণ একটা মাসাল আমাদেরও জানা দরকার আগে একটা কথা বলি একাধিক বিয়ে কিন্তু ইসলাম আপনাকে উৎসাহিত করে নাই চরিত্র যদি ঝামেলা হয়ে যায় তাহলে ইসলাম বলছে তোমার সামর্থ্য থাকলে বিয়ে করো তবে ইসলামের ভাষ্য হচ্ছে ফাইনিফ তুম আল্লাহ তা ইনসাফ কায়েম করতে না পারলে একটা নিয়েই থাকুক বাংলাদেশের মানুষ ইনসাফ কায়েম করতে পারুক আর না পারুক বিয়ে কিন্তু কয়েকটা করার জন্য সবাই রেডি ও হলেও কিন্তু রেডি যার সামর্থ্যও রেডি শিল্পপতিও রেডি এখন আসেন যে প্রশ্নটি করা হয়েছে তিনটি শর্ত সাপেক্ষে রুমে থাকা যায় আছে একটা হচ্ছে ওলাইসালির ওলাইসালির রজুল আইয়াজমা বাই বাইনা ইমরুতাহিফি মাসকানি ওয়াহিদিন বেগয়রি রিদাহমা লিআনা আলাই হিমা বররান লিমা বাইনা হুমা মিনাল আদা ওতিব গায়রা পুরুষের জন্য দুই স্ত্রীকে নিয়ে একসঙ্গে তাদের সম্মতি ব্যতীত জায়জ নেই কেননা উভয়ের মাঝে বৈরিতা এবং ঈর্ষা থাকে বিধায় উভয়ের ক্ষতি হতে পারে এক নম্বর বিষয় যদি দুইজন মেনে নেয় এমনি ঘরে থাকতে পারবেন কিন্তু ওই স্ত্রীদের সামনে আরেকজনের সাথে মেলামেশা করা বা বিভস্ত্র আচরণ করা এটা কিন্তু আপনার জন্য জায়জ নেই দুই নম্বর এক স্ত্রীর সামনে অন্য স্ত্রীর সতর খোলা থাকতে পারবে না কেন একজন নারী উপরজন নারীর সতর্ক দেখা হারাম আল্লাহ রসুল সাল্লাহ আলি হাসাল্লাম বলেছেন লা দরুর রজুল ইলা আউ রতির রজুল ওলা ত্যাং দরুল মার আতু ইলা আও রতিল মার আ পুরুষ পুরুষের এবং নারী নারীর সত দেখবে না এটা মেয়েদের মধ্যে বেশি সমস্যা ছেলেরা লজ্জা স্থান খুলতে আরেকজন ছেলের সামনে মেসে থাকে না বিশ্ববিদ্যালয়ের হলে টলে লুঙ্গি পড়লেও বাথরুমে যায় একটু চেঞ্জ চেঞ্জ করে বা শর্ট প্যান্ট পরলেও একটু আড়ালে যেয়ে পড়ে আর মেয়েরা দেখবেন যে মেয়ের সামনে উন্না ছাড়া বসে থাকে এটা হারাম আরেকজন মেয়ের সামনে উন্না ছাড়া আপনি কেন বসে থাকেন অন্তর্বাস পড়তেছে আরেকজনের সামনে জামা খুলে ফেলায় এরকম হয় এর জন্য নিষেধ করেছেন আপনি বলবেন হুজুর আপনি কি দেখছেন আমি আছে থেকে দেখব খবরদার কোনো নারী নারীর সামনে পোশাক খুলবেন না এটা আপনার জন্য জায়জ নাই দুই নাম্বার একজন নারী এই যে শীতকাল চলতেছে এখন ছেলেরা ছেলেরা এক কম্বলের নিচে ঘুমানো নিষিদ্ধ জানেন এটা আপনারা হাদিস জানেন না মনে হয় একজন মেয়ে এবং আরেকজন মেয়ে দুই মেয়ে এক কম্বলের নিচে ঘুমানোটা নিষিদ্ধ হাদিসে আছে এক ছেলে একই কম্বলের নিচে দুইজন ঘুমানো নিষিদ্ধ এটা হাদিসের মধ্যে আছে কারণ কি অনেক সময় আপনি স্বপ্ন দেখেন স্বপ্ন দেখার পরে বুঝেন নাই এলোমেলো স্বপ্ন দেখেন না স্বপ্ন দুষ্ট হয় আপনি যাইতে ধরে রাখছেন মনে করতেছেন আপনার বউ আসলে বউ না আপনার বন্ধু অনেক সময় মেয়েদেরকেও সবাই দেয় যাইতে ধরে রাখছেন আসলে এটা আপনার স্বামী না এটা আপনার বান্ধবী শয়তান অনেক সময় অস্তা দেয় দুষ্টামি করে এখানে টিপ দেয় ওখানে টিপ দেয় আছে না খোঁজাখুঁজি করে লজ্জা স্থানে হাত দিয়ে দেয় এরকম হয় চূড়ান্ত বাস্তব কথা এগুলো তার আসলে সহজ যাবে অনেকে আলোচনা করে না কিন্তু এগুলো মানুষকে জানানোর জন্য যে এগুলো যদি নিষিদ্ধ তাহলে কীভাবে ঘুমাবেন দেখেন এক বিছানায় এক খাটে দুইজন নারী ঘুমাইতে পারে কোনো সমস্যা নাই কম্বল হবে আলাদা মাঝখানে ব্যারিকেড থাকবে যাতে করে একটা আর সাথে একেবারে কোল বালিশের মতো যাইতে দূরে না ঘুমায় থাকে ঠিক ছেলে ছেলেদের ক্ষেত্রে এরকম আলাদা মাঝখানে ব্যারিকেড দেবেন এবং এক কম্বলের নিচে ঘুমাবেন না তবে হ্যাঁ এমন বুড়া থুরা দাদার পাশে ঘুমাইছেন দাদা একেবারে মনে করেন মানে জিন্দা লাশ দাঁত দুধ পড়ে গেছে দাদার ওপরে পা দিলে কি আর কোল বালিশ দিলে কি এখন দাদার পাশে বসেছেন শুয়েছেন কোনো সমস্যা নেই দাদি এমন দাদি যে দাদির মনে করেন দাঁত দুধ পরে গেছে দাদির পাশে নাতি ঘুমাইছে সমস্যা নাই তো এরম বুড়ি হলে তো আর পর্দায় নাই ইসলাম তাকে দিয়েছে আমি যে কথাটা বলতে যে দুইজন স্ত্রী নিয়ে যদি এক বিছানায় থাকেন কোন স্ত্রীকে উন্মুক্ত প্রদর্শন করতে পারবেন না এবং মেলামেশা উন্মুক্ত হয়ে করতে পারবেন না তিন নাম্বার এক স্ত্রীর সামনে আর এক স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন না এটা হারাম রাসুল আকরম সাল্লাম সাহাবে ইকরাম এবং শীর্ষ তাবে ওয়াজাসকে ঘৃণা করতেন এবং ওয়াজাস মানে এক স্ত্রীর সঙ্গে সহবাস করার সময় অপর স্ত্রীর আওয়াজ শুনতে পাওয়া আর ঘৃণা করা দ্বারা পূর্ববর্তী গণ উদ্দেশ্য নিতেন হারাম মনে করা মুসান্নাফ ইবনে সাহেবের মধ্যে এটা আছে তারা আমরা মশালাটার উত্তর পেয়েছি আশা করছি ইনশাআল্লা আল্লাহ তারা বোঝার তৌফিক দান করুন